নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটি করে সাবস্ক্রাইব করে দিও। তো সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, অবশ্যই সকলে যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে, তোমরা জানো বন্ধুরা আগামী বাইশ তারিখে কিন্তু ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার্সের ম্যাচে ভারত মুখোমুখি হতে চলেছে আফগানিস্তানের। তো এই ম্যাচটা কিন্তু সৌদি আরবিয়ায় হতে চলেছে এবং এই ম্যাচটা হবে কিন্তু রাত্রি সাড়ে বারোটায়, ভারতীয় সময় রাত্রি সাড়ে বারোটায়। এবং এই ম্যাচের লাইভ টেলিকাস্ট নিয়ে তোমরা অনেকেই প্রশ্ন করছিলে, তো তোমাদেরকে বলে দিই এই ম্যাচটা কিন্তু টিভিতে কোথায় লাইভ হবে এখনও অবধি কিন্তু ঘোষণা হয়নি। মোবাইলে তোমরা কিন্তু ফ্যানকোড অ্যাপের মাধ্যমে লাইভ দেখতে পেয়ে যাবে। তো ফ্যানকোড অ্যাপের মাধ্যমে শুধুমাত্র মোবাইলে দেখতে পাবে, টিভিতে কিন্তু এখনও ঘোষণা হয়নি। খুব তাড়াতাড়ি জানতে পেরে যাবো, পেরে গেলে আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো। এরপরে যে আপডেটটা তোমাদের দিতে চলেছি সেটা হচ্ছে একজন প্লেয়ারকে কিন্তু সাইন করিয়ে নিল, যার নাম হচ্ছে কে লালরিন ফেলা। তো এই লালরিন ফেলা হচ্ছেন একজন চব্বিশ বছর বয়সী ভারতীয় অ্যাটাকিং মিডফিল্ডার, মার্কেট ভ্যালু এক কোটি টাকা। বর্তমানে তিনি আইজল এফসির সাথে যুক্ত এবং আইজল এফসির সাথে তার কিন্তু এই দু হাজার চব্বিশের মে মাসে চুক্তি শেষ হয়ে যাচ্ছে। তো এই লালরিন ফেলা এই প্লেয়ারটিকে কিন্তু সাইন করিয়ে নিয়েছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি, মানে প্রি কন্ট্রাক্টে সাইন হয়েছে আর কি। তো ডিল কিন্তু ডান হয়ে গেছে। তো সামনের সিজনে তিনি কিন্তু I league ছেড়ে আইএসএলে খেলতে চলেছেন। এরপরে তোমাদের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে মোহনবাগানের আপডেট। তো বন্ধুরা বর্তমানে দাঁড়িয়ে মোহনবাগান কিন্তু একজন তরুণ প্লেয়ারের উপর ইন্টারেস্ট শো করছে, যাকে তোমরা সকলেই চেনো, বর্তমানে আইএসএলে দাঁড়িয়ে দারুণ পারফরমেন্স দিচ্ছেন। তার নাম হচ্ছে সানান মোহাম্মদ কে। তো সানান মোহাম্মদ কে হচ্ছেন একজন উনিশ বছর বয়সী ভারতীয় লেফট উইঙ্গার। লেফট উইংয়ের পাশাপাশি অ্যাটাকিং মিডফিল্ডার, রাইট উইংয়েও খেলতে পারেন। মার্কেট ভ্যালু চল্লিশ লাখ টাকা। বর্তমানে জামশেদপুর এফসির সাথে যুক্ত রয়েছেন এবং তার কিন্তু জামশেদপুরের সাথে দু হাজার ছাব্বিশ অব্দি চুক্তি রয়েছেন। তো জামশেদপুরের সাথে কিন্তু দারুণ পারফরমেন্স তিনি দিচ্ছেন, সতেরোটা ম্যাচে দুটো গোল একটা অ্যাসিস্ট কিন্তু তার রয়েছে আইএসএলে। এছাড়া মাঠে যতক্ষণ থাকে ততক্ষণ কিন্তু দাপিয়ে খেলার চেষ্টা করে এই তরুণ প্রতিভা। তো এই সানানকে কিন্তু নিতে চাইছে মোহনবাগান, এইরকমই কিন্তু আপডেট বর্তমানে রয়েছে। তবে ইন্টারেস্ট শো করেছে, তবে তার সাথে যেহেতু জামশেদপুরের চুক্তি আছে, তিনি জামশেদপুর ছাড়বেন বলেও মনে হয় না, জামশেদপুরও তাকে ছাড়বে বলেও মনে হয় না। তো ইন্টারেস্ট শো করেছে জাস্ট, সেই কারণে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এছাড়া জামশেদপুরে তিনি সুযোগ পেয়েছেন বলেই এই সানান মোহাম্মদ তিনি কিন্তু বর্তমানে আমাদের জাতীয় অনূর্ধ্ব তেইশ দলের স্কোয়াডে ডাক পেয়েছেন। তোমরা জানো বন্ধুরা মালয়েশিয়ার সাথে দুখানা ফ্রেন্ডলি খেলবে অনূর্ধ্ব তেইশ দল, তো সেই স্কোয়াডে কিন্তু ডাক পেয়েছেন এই সানান মোহাম্মদ। তো দেখা যাক পরবর্তীকালে যদি কোনো রকম আপডেট পাই এই বিষয়ে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে হিজাজি মাহেরকে নিয়ে। তো বন্ধুরা তোমাদেরকে গতকালকের ভিডিওতেই জানিয়েছি হিজাজির কিন্তু ইস্ট বেঙ্গল ছাড়ার সম্ভাবনা রয়েছে সত্তর শতাংশ, এটা কিন্তু তার এজেন্ট নিজেই জানিয়েছেন। এবার তার কিন্তু অনেকগুলি অফার রয়েছে, তিনটি অফার রয়েছে।
যেখানে কিন্তু ভারত থেকে কিন্তু অফার রয়েছে এফসি গোয়া দলের, এই রকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। তো এফসি গোয়া কিন্তু এই হিজাজি মাহেরকে দলে নিতে চাইছে, জর্ডনের সেন্টার ব্যাককে দলে নিতে চাইছে। তো দেখা যাক পরবর্তীকালে যদি এই ডিল ডান হয় বা কোনো ফার্দার ডেভেলপমেন্ট হয়, অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।